আপনি কি জানেন রাতের রাস্তায় এক ধরনের ভূত ঘোরে, যার হাতে থাকে গরম মোমো, আর যে একবার তার মোমো খায় সে আর কোনোদিন স্বাভাবিক থাকে না। আমাদের আজকের গল্প মোমো ভূত। গল্পটি পাঠিয়েছে বীরভূম জেলার শীতলা গ্রামের আমার এই এক পরিচিত বন্ধু। আমি তার হয়ে গল্পটি পড়ব। আর সবার শেষে শ্রোতাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় প্রশ্ন, তাই অবশ্যই গল্পটা প্রথম থেকে মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমাদের পাড়ার একটা কথা খুব প্রচলিত ছিল। দাদু দিদারা বলতো, রাত 11টার পর একা কখনো বেরোবি না, কারণ তখন মোমো ভূত বের হয়। আমি তখন এসব কথায় বিশ্বাস করতাম না, ভাবতাম সবটাই গ্রামের বানানো গল্প। আমার নাম সোহেল। আমি তখন কলেজে পড়ি। প্রতিদিন রাত করে বাড়ি ফিরতাম। একদিন বাড়ি থেকে ফিরতে ফিরতে আমার অনেক রাত হয়ে যায়।
বন্ধুর।
ঘড়িতে তখন প্রায় 12:40। চারপাশটা একদম শুনশান। রাস্তার লাইটগুলো অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। হঠাৎ দূর থেকে একটা গন্ধ পেলাম, গরম গরম মোমোর গন্ধ। আমি অবাক হয়ে গেলাম, এত রাতে কে মোমো বানাচ্ছে? তখন দেখলাম রাস্তার পাশে একটা ছেলে দাঁড়িয়ে আছে। বয়স হবে প্রায় 18 থেকে 19। গায়ে কালো জ্যাকেট, মাথায় লম্বা লম্বা কালো চুল, তার চোখ দুটো যেন সাদা ধপধপে, আর তার মুখ দেখে যেন মনে হচ্ছে মুখ ফেটে রক্ত ঝরছে। আর তার হাতে একটা প্লেট। সে ধীরে ধীরে আমার দিকেই আসছে। বলল, ভাই মোমো খাবেন? তার গলা অদ্ভুত, শুনে আমার গা ছমছম করতে লাগলো। আমি বললাম, এত রাতে কোথা থেকে এসছো ভাই? সে হাসলো, কিন্তু সেই হাসিতে কোনো আনন্দ ছিল না। বলল, খিদে পেলে সময় দেখে না।
আমি খেয়াল করলাম তার চোখ দুটো অস্বাভাবিক, খুব ফ্যাকাশে। মনে হচ্ছিল 2-3 দিন ঘুমায়নি। আমি না বলতে যাচ্ছিলাম, কিন্তু তখন আমার পেটটা খিদেতে খুব ডাকছিল। আমি বললাম, কত করে? সে বলল, ফ্রি, শুধু খেয়ে নিন। আমি একটু অবাক হলাম, তবুও লোভে পড়ে গেলাম। প্লেটটা নিলাম হাতে। মোমোগুলো দেখে স্বাভাবিক ছিল, সাদা ভাপ উঠছে, কিন্তু ছোঁয়া মাত্রই আমার হাত ঠান্ডা হয়ে গেল। মোমোগুলো গরম না, বরফের মতো একদম ঠান্ডা। আমি তাকালাম ছেলেটার দিকে। সে তখন আমার দিকেই তাকিয়ে আছে, একদম স্থিরভাবে। আমি একটা মোমো কামড় দিলাম, তারপরে আমার মাথা ঘুরে উঠল। মুখের ভেতর যেন একটা অদ্ভুত স্বাদ, পচা রক্তের মতো। আমি থুতু ফেলতে যাচ্ছিলাম, সে তখন ঠিক বলল, ফেলে দেবেন না, না হলে ও রেগে যায়। আমি ভয় পেয়ে গেলুম, বললাম, কে? সে আস্তে করে বলল, আমি। চারপাশটা আলো নিভে গেল, সব অন্ধকার, শুধু তার মুখটা দেখা যাচ্ছে। আর তখনই আমি বুঝলাম ওটা আর মানুষের মুখ নয়। তার চোখের ভেতর কালো গর্ত, ঠোঁটের ফাঁক দিয়ে কালো কিছু ঝুলছে, চামড়া ফেটে গেছে। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা নড়ছে না। মনে হচ্ছিল কেউ আমাকে ধরে রেখেছে। আমি ধীরে ধীরে কাছে এলুম, বললুম, তুই জানিস না আমি কে? আমি কাঁপতে কাঁপতে মাথা নাড়লাম। সে বলল, আমি ছিলাম রাস্তার পাশে মোমো বিক্রেতা। হঠাৎ দৃশ্যটা বদলে গেল, আমি যেন এক অন্য জায়গায় চলে গেলাম। দেখলাম একটা দুর্ঘটনা, একটা ট্রাক এসে ধাক্কা মারছে, একটা ছোট মোমোর স্টল উল্টে যাচ্ছে, একটা ছেলে রাস্তার উপরে পড়ে যাচ্ছে, রক্তে ভেসে যাচ্ছে। সে আবার বলল, কেউ আমাকে বাঁচায়নি, সবাই শুধু দেখেছে। তখন এই দৃশ্যটা আবার বদলে গেল সব।
আমি আবার রাস্তায়। সে এখন আমার সামনে দাঁড়িয়ে বলল, আমার মোমো কেউ খেত না, এখন সবাই খায়। আমি চিৎকার করলাম, আমাকে যেতে দাও। সে হাসলো, ভয়ঙ্কর হাসি। বলল, এবার খেলেই ছাড়া যায় না। হঠাৎ আমার বুক জ্বালা করতে লাগলো, শ্বাস নিতে পারছি না, মনে হচ্ছিল ভেতরে কেউ বরফ ঢেলে ঢুকিয়ে দিয়েছে। আমি শেষ শক্তি দিয়ে বললাম, হে ভগবান বাঁচাও। ঠিক তখনই গাড়ির একটা হর্ন বাজলো, আলো পড়লো আমাদের উপর। আমি চোখ বন্ধ করলাম। কয়েক সেকেন্ড পর খুলে দেখি আমি রাস্তার পাশে পড়ে আছি, সেখানে কেউ নেই, শুধু একটা ঠান্ডা প্লেট যেটা ধীরে ধীরে গলে যাচ্ছে পানির মতো। আমি দৌড়ে বাড়ি ফিরলাম। পরদিন সকালে জিজ্ঞাসা করলাম, পাড়ার এক কাকা বলল, এই রাস্তায় 5 বছর আগে মোমো বিক্রেতা মারা গেছিলেন এক ট্রাকে চাপা পড়ে। আর তখনই আমি চুপ করে গেলাম। কাকা আবার বলল, তারপর থেকে অনেক বলে রাতে এক ছেলে ফ্রিতে মোমো খাওয়ায়, মোমো খেলে মানুষ অসুস্থ হয়ে যায়, কেউ কেউ পাগলও হয়ে গেছে আজও। রাত হলে মোমোর গন্ধ পেলেই আমার শরীর কেঁপে ওঠে, কারণ আমি জানি ও এখনও আছে, কারো না কারো খিদে মেটাতে আসে। যদি কোনোদিন গভীর রাতে একটা অচেনা ছেলে এসে বলে মোমো খাবেন, মনে রাখবেন অবশ্যই সব খাবার মানুষের বানানো নয়, কিছু খাবার আসে মৃতদের হাত থেকে। আরও ভয়ানক গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর আপনাদের আজকের প্রশ্ন, ফ্রিতে মোমো দেওয়া লোকটি কে ছিলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।